নমস্কার বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে আসলাম দুপুরে রান্নার আয়োজন নিয়ে। তো আজ রান্না করব মাছের মাথা দিয়ে দেশি লাউ। তো দেশি লাউটা দেখতে যেমন সুন্দর ছিল, কাটার পরে এই সুন্দরটা পাইনি। অনেকগুলো বিচি একেবারে ভরা, তবে বিচিগুলো নরম ছিল, তারপরেও কিন্তু ভিতরটা একেবারে খুব একটা যে তাজা তা না। তো রান্না করার পরে ভাবছিলাম যে হয়তো সিদ্ধ হবে না, তো দেখলাম যে না, সিদ্ধ হয়ে গেছে। আর বিচিগুলো ফেলে দিছি। তো ওই যে ওটা সিদ্ধ বসিয়ে তারপরে আমি কিন্তু একটু ওই যে এই মৌরি বেটে আনলাম। আমি সাধারণত লাউ রান্না করলে একটু মৌরি আদা বেটে দিই, তো মৌরিটা আমি পাঠাই বেটে নিলাম অফ ক্যামেরায়। আর এদিকে লাউটা সিদ্ধ হতে লাগলো। আর সাথে একটু লাউয়ের শাকও রান্না করব, যেহেতু দুটো একসাথেই পেয়ে গেলাম আজ। এই বাসার নিচে একটা সবজির দোকান আছে, তো ওখান থেকেই কিন্তু লাউ আনা। আর ডাঁটাগুলো দেখেও খুব ভালো লাগছিল, তো ভাবলাম যে ডাঁটাগুলো নিয়ে যাই। তো একটু সিম আলু ভেজে নিয়ে তারপরে লাউ শাকটা ভাজবো। সব শেষে যেটা করব সেটা হলো ওই যে একটু শুটকি ভর্তা। আমার কিন্তু ওই যে খাবারের শুরুটা কোনো ভর্তা কিংবা ভাজি দিয়েই শুরু করতে হয়। সরাসরি কোনো সময় আমি ওই যে মাছ তরকারি দিয়ে খাওয়া এটা আমার ভালো লাগে না। তো আমি রান্নার একেবারে শেষ পর্যায়ে কিন্তু সব সময়ই অফ ক্যামেরায় একটা না একটা ভর্তা একটু আর একটু করি নিজের জন্য। আর বিশেষ করে হাতে মাখা এই যে শুটকি ভর্তাটা, ওটা আমার খুব ভালো লাগে খেতে। তো সব সময় ক্যামেরার সামনে আনি না এটা, যেহেতু শুটকিটা অনেকেই পছন্দ করেন না, তো এটা তো অফ ক্যামেরাই থাকে। তো সব সময় কিন্তু শুটকি তরকারি আর ভর্তাটা এটা থাকেই 2-4 দিন পরে পরে। তো এক সময় দেখাই, এক সময় দেখাই না। তো আজকে একটু ভর্তা করব, তো গিয়ে দেখি তো এই শুটকিও নেই ফ্রিজে, দুটো শুটকি কোনো রকম পেয়েছি, তো ওটা দিয়েই কিন্তু হয়ে যাবে, যেহেতু আর কেউ খাবে না, তো নিজের জন্যই করেছি।
আর শুকনা মরিচ ভেজে এই শুটকি ভর্তাটা ভালো লাগে, কার কেমন লাগে জানি না। সবসময়ই তো ওই যে এই পুরনো দিয়ে খাই, তো একার জন্য যখন বানাই তখন কিন্তু আর পুরন দেই না, তখন ওই যে একটু ভেজে ভুজে কোনো রকম ডলে টলে খেয়ে ফেলি। কারণ নিজের জন্য কোনো কিছু বানাতে তো এতটা পরিপাটি করে কেউ বানায় না, কারণ পরিবারকে খুশি করতে গিয়ে কিন্তু নিজের দিকে কেউই খেয়াল করে না। তো এই জন্য সব সময় চেষ্টা করি যে ঘরের সবাই যেটা পছন্দ করে ওটা ভালোভাবে রান্না করে এদের সামনে যেন দিতে পারি। তো লাউটা যেরকম ভাবছিলাম ওই রকম হয়নি, মোটামুটি সিদ্ধ হয়েছে। তো লাউ সিদ্ধ না হলে কিন্তু খেতেও ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না। তো অনেকগুলো বিচি, যেটুকু লাউ দেখছেন তার অর্ধেকই কিন্তু বিচি ফেলে দিছি বেশিরভাগই। আর অনেকগুলো মাথা ছিল, একেবারে এই একটা রুই মাছের মাথা ছিল আর একটা এই যে এই সিলভার কাপের মাথা, দুটো মাথাই কিন্তু দিয়ে দিছি। আর লাউ তরকারি বিশেষ করে একটু ঠান্ডা হলে কিন্তু ভালো লাগে, তাই বেশিরভাগ রান্না করে ফেলছি। অল্প একটু লাউ রেখেছি যে একটু সবজি টবজি যদি করি তো সবজিতে দিয়ে দেব। আর বেশিটা রান্না করেছি এই কারণে, যেহেতু একটু শীতটা না পড়লেও কিন্তু শীতের একটা এই ভাব আছে, তো এই জন্য ভাবলাম যে রান্না করে অর্ধেকটা দুপুরে খাবো আজ, আর অর্ধেকটা একেবারে হাতেই দিব না, আর এটা এভাবে ঠান্ডা করে ফ্রিজে রেখে দেব। কারণ ঠান্ডা লাউ তরকারি কিন্তু অনেক ভালো লাগে খেতে, আর বিশেষ করে শীতের দিন। শীতের দিনে যে কোনো তরকারি কিন্তু রান্না করে রাখলে পরের দিন খেতে ভীষণ ভালো লাগে। তো এই যে মুড়ি বাটার কথা বলছিলাম, তো মুড়ি বাটাটা দিয়ে দিলাম, কারণ লাউ তরকারিতে কিন্তু আদাটা আর মুড়ি বাটাটা থাকলে আলাদা একটা টেস্ট পাওয়া যায় তরকারির। তো একটু ধনিয়া পাতা আর এই যে কাঁচামরিচ দিয়ে দিব। অনেকটা তরকারি হয়েছে। তারপর দুদিনে খেলে কিন্তু আর এই তরকারিটা খুব একটা বেশি না, অর্ধেকটা আজ খাবো, অর্ধেকটা কালকে খাবো।
আমি সবসময় ভয়েসটা দিই আগের দিন রাতে, পরের দিন সকালে এই যে ভিডিওটা ছাড়ি। তো আমি তো রাতে বসে বারান্দায় ভয়েস দিচ্ছি। ওই আধা ঘন্টা আগে একটা দুইটা বৃষ্টির ফোঁটা পড়ছিল, এখন কিন্তু মোটামুটি অনেকটা বৃষ্টি পড়ছে। জানি না আর কোথাও বৃষ্টি হচ্ছে কি না, তবে আমাদের এখানে কিছুক্ষণ হলো বৃষ্টিটা নামছে। তো আমার মনে হচ্ছে যে বেশ কিছুদিন ধরে কিন্তু দিনে প্রচণ্ড গরম থাকে, রোদ থাকে। তো এই বৃষ্টিটার লক্ষণে বোঝা যাচ্ছে এরকম যে এই বৃষ্টির পরেই কিন্তু হয়তো ঠান্ডাটা ফেলে দিবে, বৃষ্টির ভাব নমুনায় বলে দিচ্ছে। কারণ এবারের মতো কিন্তু এইরকম গরম আর কখনো পড়েনি। কারণ এই যে মাসটা, অক্টোবর মাসটা, মোটামুটি ঠান্ডা খুব বেশি না লাগলেও এই ভোররাতের দিকে ভালো একটু ঠান্ডা লাগে সব সময়ই। আর দিনের বেলা যে গরমটা লাগে, এই গরমটা কিন্তু অন্য অন্য বছর এতটা লাগে না। তো এই জন্য ভাবছি যে এতদিন এই রৌদ্রের পরে বৃষ্টি যেটা দিচ্ছে আজ, এটার লক্ষণে হয়তো বোঝা যাচ্ছে যে শীতটা পড়ে যাবে। আর শীতের দিন শীত না পড়লে তো আসলে ভালো লাগে না, প্রচণ্ড গরম থাকে, ফ্যান ছাড়া তো এক সেকেন্ডও থাকা যায় না, এরকম অবস্থা। তো এই যে লাউ শাকের কথা বলছিলাম, যে লাউ শাকটা জন্য একটু সিম আর আলু আগেই ভেজে রেখে দিছি। তো শাকটার জলটা একটু কমে আসলে তারপরে সিম আলুটা দিয়ে দিব। তো আমার ছেলে দুপুরবেলা খেতে বসছে, বসে আগেই জিজ্ঞেস করছে যে এটা কি, তো বললাম যে লাউ শাক। তো দিলাম একটু, দেওয়ার পরে বললো যে আরেকটু দেওয়ার জন্য। তো আমি জিজ্ঞেস করলাম যে ভালো লাগছিল কি না, তো বলল যে অন্যরকম একটা ভালো লাগছে, এত মানে মজা হয়েছে এই এটা লাউ শাকটা। আর শাক রান্ধি আর শুটকি রান্ধি, চেষ্টা করি যে একটু ভালোভাবে যেন এদের সামনে দিতে পারি, যে ওরা যদি খেতে না পারে তো সারাটা পরিশ্রমই আমার বৃথা যায়। তো এই জন্য একটু সময় নিয়ে রান্নাটা করি যেন ওরা খেতে পারে। আর ওদের চিন্তা করেই কিন্তু রান্নাটা ভালো করার চেষ্টা করি।
কারণ আমি তো আসলে ওই যে ভিডিওতে স্পেশালভাবে দেখানোর জন্য কিন্তু ওই রকম কিছু করি না। ওই রকম কিছু যদি দেখানোর জন্য করতাম হয়তো আর একটু ভালো হতো। তো এটা একেবারেই ঘরোয়া যেটা, এটাই তুলে ধরি যে প্রতিদিন যা খাই। এই যে শুটকিকেও কিন্তু আমি ছাড় দিই না, ওটাও কিন্তু আমি তুলে ধরি, কারণ ওটা আমি খাই। এই জন্য আমার ভালো লাগার জায়গা থেকে কিন্তু এই শুটকিও দেখাই আপনাদেরকে। হয়তো অনেকেই ভাববেন যে এত শুটকি খায়, কিন্তু সত্যি সত্যি আমি শুটকিটা বেশি খাই। আর যেহেতু আমি ঘরোয়া রান্না দেখাই, তো কেন আমি শুটকিকে ছাড় দেব বা বাদ দেব, ওটাও আমি তুলে ধরি, তুলে ধরার চেষ্টা করি। সব কিছু ঘরোয়া রান্নার মধ্যে যে থাকে ওটাই আমি তুলে ধরি। যে সব সময় তো আর এই যে মোরগ পোলাও, রোস্ট পোলাও এগুলো তো আর আমরা খেয়ে থাকি না। তো মধ্যবিত্ত ফ্যামিলিতে যেরকমভাবে মানুষ খায় ওটাই আমি তুলে ধরি আপনাদের সামনে। তো ওটাকেই একটু ভালোভাবে করার চেষ্টা করি নিজেদের স্বাদের জন্য, যেন ছেলে মেয়ে খেতে পারে। তো এই যে ভর্তাটা দেখেই কিন্তু একেবারে আমার তো যখন আমি এটা মাখছিলাম তখনই আমার জিভে জল চলে আসছিল। আর খাওয়ার সময় কি আর বলবো আপনাদেরকে, সবচেয়ে বেশি ভালো লাগছে আমার এই যে শুটকি ভর্তাটা, তো ভালো লাগছিল খেতে। তো হয়ে গেল আমার মোটামুটি সব রান্নাই। দেখুন কি সুন্দর কালারটা আসছে। শুটকি শাক আর এই যে লাউ শাক, লাউ তরকারি, একই দিনে দুটো, শাকও লাউও। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।